হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Asim Billah from Jessore medical college. আজকে তোমাদের সামনে হচ্ছে যে যন্ত্র সমাহার সমাচার, এই টপিকটা নিয়ে কথা বলবো। দুই তিন বছর পর পরই এই টপিকটা থেকে কোশ্চেন আসে, বা বোর্ড কোশ্চেন বলো বা অ্যাডমিশন বলো, এখান থেকে তুমি কোশ্চেন একটা পাবাই। তো আজকের ভিডিওটা যদি তুমি দেখো এবং এখানে যেই কথাগুলো বলবো এবং হচ্ছে যেই যন্ত্রগুলো সমাচার আছে সেগুলো যদি তুমি নোট ডাউন করে রাখতে পারো তাহলে অবশ্যই তুমি উপকৃত হতে পারবা। তো প্রথম থেকে আমরা শুরু করি। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে sphygmomanometer. Sphygmomanometer very very important, এটা কিন্তু অলরেডি একবার অ্যাডমিশন টেস্টে আসছে। তারপরে আমাদের খুবই পরিচিত সেটা হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনকে বলে থাকে আমরা নেসেসারি ইভিল। আর সেটা যেই যন্ত্রের সাহায্যে মাপা হয় সেটা হচ্ছে গ্যাং পটোমিটার। গ্যাং পটোমিটারের মাধ্যমে আমার পথে প্রস্বেদন আর হচ্ছে গ্যাং পটোমিটারের প, তাহলে প্রস্বেদন পটোমিটার মাধ্যমে আমরা বের করতে পারি। তারপরে যেটা হচ্ছে অক্সিজেনের ঘনত্ব ও হৃদকম্পন মাপার যন্ত্রের নাম হচ্ছে পালস অক্সিমিটার। যেহেতু অক্সিজেন অক্সিজেনের শব্দের সাথে অক্সিমিটারের মিল আছে, সেহেতু আমার অক্সিজেনের ঘনত্ব এবং হৃদকম্পন মাপার যন্ত্রের নাম হচ্ছে পালস অক্সিমিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে কি হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার। আর বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। বতে বায়ু, বতে ব্যারোমিটার, তাহলে বায়ুচাপ যন্ত্র মাপার নাম হচ্ছে ব্যারোমিটার। পিএইচ এর মাধ্যমে আমরা পিএইচ আমরা কিভাবে নির্ণয় করি সেটা হচ্ছে পিএইচ মিটারের মাধ্যমে। তারপর সেটা হচ্ছে ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। ভূমি ম সিসমো সিসমো সিসমোগ্রাফ। তারপর হচ্ছে গ্যাসের চাপ মান মাপার যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে নিউক্লিয়াসের শক্তিকে কাজে লাগানোর যন্ত্র হচ্ছে রিঅ্যাক্টর, রিঅ্যাক্টর। তাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার এবং তাপমাত্রা মাপার যন্ত্রের নাম হচ্ছে তাপমাত্রা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। এখন আমরা আমাদের যখন জ্বর হয় তখন কি আমরা তাপ নির্ণয় করি না তাপমাত্রা নির্ণয় করি? তখন তো আমরা তাপমাত্রা নির্ণয় করি। তো তাপমাত্রা তো আমরা আমরা জ্বর হলে তো আমরা কি সাধারণত আমরা হচ্ছে থার্মোমিটারের মাধ্যমে আমাদের যে তাপমাত্রা নির্ণয় করে থাকি। তো এই কারণে আমরা মনে রাখবো যে থার্মোমিটারের সাহায্যে আমরা তাপমাত্রা নির্ণয় করে থাকি এবং তাপ নির্ণয় করে থাকি আমরা ক্যালোরিমিটারের সাহায্যে।
তারপর যেটা আছে সেটা হচ্ছে সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম। সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার। তারপর যেটা আছে সেটা আমাদের কমন একটা, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে আপেক্ষিক রোধ। এটা আমাদের এই যে কয়টা টপিক আছে সেইগুলো আমাদের নেওয়া হয়েছে যে চলতড়িৎ অধ্যায় বা কারেন্ট ইলেকট্রিসিটি আছে সেই অধ্যায় থেকে এখানে নেওয়া হয়েছে। আর সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার, আর আপেক্ষিক রোধ মাপার যন্ত্রের নাম হচ্ছে মিটার ব্রিজ, আর বৈদ্যুতিক বিভব মাপার যন্ত্রের নাম হচ্ছে ভোল্টমিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে বিভব পার্থক্য এবং তড়িৎ চালক শক্তি মাপার যন্ত্রের নাম হচ্ছে পটেনশিওমিটার। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে সূর্যের উত্তাপ নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে পাইরোমিটার, এবং তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে অজানা রোধ নির্ণয় করার যে যন্ত্র সেটাকে বলা হয় পোস্ট অফিস বক্স। তারপর যেটা আছে সেটা হচ্ছে কম্পাঙ্ক নির্ণয় করার যে যন্ত্রের নাম সেটা হচ্ছে সনোমিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে বিকিরণ মাপার যন্ত্রের নাম, বিকিরণ মাপার যন্ত্রের নাম আছে রেডোমিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে লাস্ট বাট not the least, সেটা হচ্ছে দুধের আপেক্ষিক গুরুত্ব মাপার যে যন্ত্র সেটার নাম হচ্ছে ল্যাক্টোমিটার। এটা আমরা আমার দুধকে আমরা সাধারণত চিনে থাকি কিভাবে, ল্যাকটোজ দুধের থাকে কি ল্যাকটোজ থাকে না, তা ওইটার মাধ্যমে আমরা দুধের আপেক্ষিক গুরুত্ব মাপার নাম হচ্ছে ল্যাক্টোমিটার। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আহ কথা হবে। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।